আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসার পরপরই এমন হুমকি স্বরূপ কথা আর শুনেছে কিনা আমার জানা নেই। আমরা দেখেছি যে গত কিছুদিন ধরেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেশ কিছু কল রেকর্ড ভাইরাল হচ্ছে। কখনো শুনতে পাচ্ছি যে হুট করে দেশে ঢুকে যাবে, আবার কখনো বর্তমান সময়ের যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের বিষয়ে ভিন্ন কথাবার্তা। আসুন দেখি মূল গণমাধ্যম কি জানাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে। আমরা একটু গণমাধ্যমকে ফোকাস করার চেষ্টা করতেছি। পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন কল রেকর্ড ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যে। গোপালগঞ্জের সদর উপজেলার ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ও গোরাশি ইউনিয়নের বাসিন্দা পরিচয়ে শেখ হাসিনার সাথে পরিস্থিতি তুলে নিয়ে এক তরুণের কথাবার্তা শোনা যায় ফোন কলে। এক পর্যায়ে শেখ হাসিনা আবারও বলেন যে একই মাগে শীত যায় না, প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়ব, আমি যেটা বলি আমি সেটা করে থাকি। এটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা। শেখ হাসিনা আরো বলেন যে এই সরকার আর এক মাস চালাতে পারবে না, জামায়াত কয়দিন থাকবে, আমি প্রত্যেকের হিসাব নেব। পুলিশের জন্য আমি গত পনেরো বছরে কি না করেছি, ছাত্রলীগের গায়ে যারা হাত দিয়েছে তাদেরকে সাবধান হতে বলেছে এবং তাদেরকে হিসাব নিকাশ মানে এমনই কিছু কথা সে সেখানে বলেছে। সম্মানিত দর্শক ভাইরা, দিন শেষে আপনার কাছে বিষয়টি কেমন মনে হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী বর্তমান সরকারকে বলতেছে যে এক মাসের বেশি টিকতে পারবে না, এখন বিষয়টি আপনাদের কাছে কেমন মনে হতে পারে আহ সেটা হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন। আর গণমাধ্যমে কিন্তু আপনারা ফোন কলটি হয়তো বা শুনেছেন, না শুনলে শুনে নিয়েন। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।